হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, JANAAJANAতে আপনাদের সুস্বাগতম। বন্ধুগণ, যেহেতু নবরাত্রির প্রাণবন্ত উৎসব তার ঐশ্বরিক মহিমা প্রকাশ করে, প্রতিটি দিন আধ্যাত্মিক তাৎপর্য এবং একনিষ্ঠ উপাসনা দ্বারা সজ্জিত হয়। নবরাত্রির ষষ্ঠতম দিন মা কাত্যায়নীকে উৎসর্গকৃত ভক্তদের মধ্যে গভীর ভক্তি এবং শ্রদ্ধার অনুভূতি নিয়ে আসে। আন্তরিক প্রার্থনা, আচার অনুষ্ঠান এবং অটল ভক্তির মাধ্যমে তারা যোদ্ধা দেবীর উপস্থিতি আহ্বান করে, তার শক্তি, সাহস এবং ঐশ্বরিক অনুগ্রহের গুণাবলীকে মূর্ত করে। এই শুভ দিনটি সকলের জন্য সমৃদ্ধি, আনন্দ এবং আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আসুক, যারা মা কাত্যায়নীর ঐশ্বরিক সারমর্ম উদযাপন করে। এখানে শারদীয়া নবরাত্রির ষষ্ঠতম দিনের পুজোর আচার, তাৎপর্য এবং আরও অনেক কিছু নিয়ে এসেছি। তাই আপনাদের নিবেদন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি এখনও আমাদের সদস্য না হয়ে থাকেন, তাহলে আজই JANAAJANA চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বন্ধুগণ, মা কাত্যায়নীকে দেবী দুর্গা ষষ্ঠ প্রকাশ হিসাবে সম্মান করা হয়, যা সাহস, শক্তি এবং ঐশ্বরিক অনুগত মূর্ত করে। হিন্দু পুরাণ অনুসারে তাকে যোদ্ধা দেবী হিসাবে চিহ্নিত করা হয়েছে। দৈব অস্ত্রে সজ্জিত এবং একটি মহিমান্বিত সিংহে চড়ে। কাত্যায়নী নামটি ঋষি কাত্যায়নের কাছ থেকে নেওয়া হয়েছে, যিনি তাকে আন্তরিকভাবে ভক্তি সহকারে পূজা করেছিলেন, যার ফলে মহিষাসুর নামক অসুরকে ধ্বংস করার জন্য তার প্রকাশ হয়েছিল। বন্ধুগণ, দেবী কাত্যায়নী একটি সিংহের উপর উপবিষ্ট এবং চার হাত দ্বারা সজ্জিত। তিনি তার বাম হাতে একটি পদ্মফুল এবং একটি তলোয়ার ধারণ করেন এবং ডান হাতটি অভয় এবং বরদ মুদ্রায় রাখেন। দেবী কাত্যায়নীকে একজন যোদ্ধা দেবীও বলা হয় এবং সে কারণেই তাকে মা দুর্গার অন্যতম শক্তিশালী রূপ হিসাবে বিবেচনা করা হয়। বিশ্বাস অনুসারে দেবী কাত্যায়নী মহিষাসুরকে বধ করেছিলেন। দেবী কাত্যায়নী কাত্য নামক এক ঋষির দ্বারা লালিত পালিত হয়েছিলেন, তাই তার নাম রাখা হয়েছিল কাত্যায়নী। কিংবদন্তি অনুসারে দেবী কাত্যায়নীকে তাদের পছন্দের জীবনসঙ্গী পাওয়ার জন্য ব্রজ অঞ্চলে দেবী সীতা, রুক্মিণী এবং গোপিনীরা পুজো করেছিলেন। দেবী দুর্গার সবচেয়ে উগ্রতম রূপকে মূর্ত করেছেন মহিষাসুর মর্দিনী রূপে। তিনি চার হাতে সুশুভ তিনি চার হাতে সুশোভিত একটি মহিমান্বিত সিংহে চড়েন। দেবী কাত্যায়নী তার বাম হাতে একটি পদ্মফুল এবং একটি তলোয়ার ধারণ করেন, যখন তার ডান হাত দুটি করুণার সাথে অভয়া এবং ভারদা মুদ্রা প্রদর্শন করেন। মজার বিষয় হল, বৃহস্পতিটি গ্রহটি হল দেবী কাত্যায়নী দ্বারা পরিচালিত হয়। মা কাত্যায়নী এবং দুর্গা পূজার ষষ্ঠ দিনের তাৎপর্য সম্পর্কে আপনার যা জানা দরকার তা এখানেই পেয়ে যাবেন। ষষ্ঠ দিনে পূজা করা যোদ্ধা দেবী কাত্যায়নীর পবিত্রতা এবং শক্তির প্রতীক। সাদা অভিপ্রায়ের বিশুদ্ধতা, অজ্ঞানতার ধ্বংস এবং ধার্মিকতার পথেও প্রতিনিধিত্ব করে। সবুজ উর্বরতা বৃদ্ধি এবং ভারসাম্য থেকে উদ্ভূত সাদৃশ্যের প্রতীক। এটি আশা এবং আশাবাদকে নির্দেশ করে। নবরাত্রির ছটোয়া দিনের অর্থাৎ ষষ্ঠ দিনের রং হলো অর্থাৎ মা কাত্যায়নীর সবুজ রং পছন্দ। এরপর আসবো তাৎপর্য। চৈত্র নব এই শারদীয় নবরাত্রি, বিশেষ করে মা কাত্যায়নীর ষষ্ঠ দিন, হিন্দু সংস্কৃতি অত্যন্ত তাৎপর্য বহন করে। ভক্তরা বিশ্বাস করেন যে মা কাত্যায়নীর আরাধনা করলে সাহস, সুরক্ষা এবং বাধা জয়ের আশীর্বাদ পাওয়া যায়। এটি বৈবাহিক সুখ এবং সম্প্রীতি প্রদান করে বলেও বিশ্বাস করা হয়। এটি বৈবাহিক সুখের সন্ধানকারীদের জন্য একটি শুভ সময় করে তোলে। এটা বিশ্বাস করা হয় যে দেবী কাত্যায়নী বৃহস্পতি গ্রহকে শাসন করে, বুদ্ধিমত্তা এবং শান্তির প্রতীক। তার আশীর্বাদে উপাসকদের পাপ ধুয়ে ফেলা, নেতিবাচকতা দূর করার এবং বাধাগুলি অতিক্রম করার ক্ষমতা রয়েছে বলে মনে করা হয়। অপরন্তু অবিবাহিত মেয়েরা প্রায়শ মা কাত্যায়নীর সম্মানে উপবাস পালন করে তাদের পছন্দের উপযুক্ত স্বামীর সন্ধানের জন্য তার ঐশ্বরিক কৃপা পাওয়ার জন্য যাগযজ্ঞ করে, আরাধনা করে। এরপর দেখব পূজার বিধান। মা কাত্যায়নীকে সম্মান জানাতে শারদীয় নবরাত্রির ষষ্ঠ দিনে ভক্তরা বিস্তৃত আচার ও অনুষ্ঠান পালন করে। দিনটি শুরু হয় ভক্তদের ভোরে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে, নিজেদের পরিষ্কার করা এবং ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে। তারা ফুল দিয়ে সজ্জিত একটি পবিত্র স্থান তৈরি করে এবং দেবীর কাছে প্রার্থনা করে, পবিত্র মন্ত্র ও স্তোত্র উচ্চারণও করে। মা কাত্যায়নীকে খুশি করার জন্য বিশেষ নৈবেদ্য যেমন লাল ফুল, সিঁদুর, মিষ্টি এবং ফল তৈরি করা হয়। কিছু ভক্ত এই দিনে ভক্তি ও তপস্যার প্রতীক হিসাবে উপবাসও পালন করেন। তাদের উচিত পুজোর এলাকায় পরিষ্কার করা এবং তারপর মা কাত্যায়নীর প্রতিমার তাজা গোলাপ অর্পণ করা। আপনি আপনার পুজোয় অংশ হিসাবে প্রদীপ অর্থাৎ দীপক এবং ধূপকাঠি জ্বালাতে পারেন। ভক্তরা মন্ত্র এবং প্রার্থনা করার সময় দেবী কাত্যায়নীর ভক্তির চিহ্ন হিসাবে পদ্মফুল নিবেদন করেন। ভোগ হিসাবে কাত্যায়নীকে কি কি দেওয়া হয়? বন্ধুগণ, এটি বিশ্বাস করা হয় যে মা কাত্যায়নীকে ভোগ হিসাবে মধু নিবেদন করা পুজোর সময় একটি শুভ অনুশীলন বলে মনে করা হয়। এরপর দেখব কাত্যায়নীর মন্ত্র। দুইটি প্রধানত মন্ত্র আছে, যেমন ওং দেবী কাত্যায়ন নমঃ, ওং দেবী কাত্যায়নায় নমঃ, ওং দেবী কাত্যায়নায় নমঃ। আর দ্বিতীয়টি হল ইয়া দেবী সর্বভূতেষু মা কাত্যায়নী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। আর একবার বলছি, ইয়া দেবী সর্বভূতেষু মা কাত্যায়নী রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। বন্ধুগণ, যদি আপনাদের মনে হয় যে মন্ত্রটি আপনাদের বলতে অসুবিধা হচ্ছে, তাহলে কমেন্টস করে জানাবেন, আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আজকের প্রতিবেদনটি কেমন হলো বা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। কমেন্টস বক্সে আপনাদের হাজ উপস্থিতি দেখানোর জন্য জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি, আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।